আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা অনেকে বলো দিদিভাই ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ দিচ্ছ না কেন, প্রত্যেক দিন ব্লগ দিবে। তো ভাবলাম চলো দেওয়ার চেষ্টা করবো প্রত্যেক দিন ব্লগ। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো বৃষ্টি কাদা, আমাদের বাড়ির অবস্থা দেখো, এই দেখো, এটা আমাদের এই সাইড, ওটা আমাদের ওই সাইড, মানে এটা আমাদের এই দিকেও পাকা রাস্তা আছে, ওই দিকেও আছে। তো যাই হোক, বাড়ি থেকে বের হওয়া যায় না গ্রামে গ্রামে আর কি বর্ষার দিনে। তো চলো দেখাই আমাদের একটু চারপাশের পরিবেশ তোমাদের। তো এইদিকে আমার শ্বশুর মশাইয়ের শাশুড়ি মা কি করছে দেখো। এই কাটলে কেন এটা শাকগুলা? হ্যাঁ, ও এই যে এখানে হচ্ছে বিচন ফেলবে, মানে ধান কাটবে আরো।
বিছন বাড়ি।
আর এই যে পাট শাক, আমাদের এগুলো ভোগ পাট শাক, কারা কারা খাবে নিয়ে যাও। আমরা এগুলো কাটবো 2 দিন পরে, কাটবো না ওই পাশে আর। হ্যাঁ তুমি,
আর একটা লাইন কাটো রে, জ্বালা কম হবে।
হ্যাঁ তুমি বলো তো নিয়ে যেতে, কারা কারা খাবে নিয়ে যাও, বলো না, বলো দেখি বন্ধুরা, বলো
কে কে শাক খাবেন নিয়ে যান।
নিয়ে যাও। হচ্ছে তোমার দ্বারাই হবে না। দেখো এই তো শাক তোলো, তা আরো তো আছে অনেক, কত শাক।
অতগুলো নিয়ে কি?
মিষ্টি কুমড়া নষ্ট হয়েছে পুরো, এখানে ছিল মিষ্টি কুমড়ার গাছ, তো এটা তো বাবা পরিষ্কার করছে জায়গাটা, তার মধ্যে এই অনেকগুলো মিষ্টি কুমড়া নষ্ট হয়েছে। আর ওইদিকে আমাদের চাল কুমড়া হয়েছে, বড় বড় চাল কুমড়া, তো সেটাও চাল কুমড়াও কয়েকটা নষ্ট হয়েছে। প্রায় মানে অনেক কিছুই আমাদের নষ্ট হয়ে যায়। তো মানে আমাদের এখানে যেহেতু একটু লোক সংখ্যা কম আর কি, আমাদের বাবার বাড়িতে যদি হইতো, আমার বাবার বাড়ি ওইদিকে, তো এই শাক এরকম আর থাকতো না। সত্যি কথা বলতে মানে কি বলি, আর টানাটানি বাঁচতো, সবাই আর কি নিয়ে যাইতো বা সবাই খাইতাম। এখানে তোমার লোক সংখ্যাও কম, আর সবাই সবার বাড়িতে করে বা কেউ কারো বাড়িতে ওরকমভাবে আসে না জিনিস নেওয়া নেওয়ি করতে, তার জন্য কিন্তু অনেক জিনিসই আর কি আমাদের থাকে বা সেগুলো নষ্ট হয়, আমরা অত খেতেই পারি না। আজ তো সকালবেলা উঠে আমি বাইরে চলে গেছি, ঘরের কোনো রকম কাজকর্ম করাই হয়নি, তার জন্যই ঘরের মধ্যে চলে এলাম। তো ঘরের কাজকর্ম করার জন্য আমি কিন্তু মানে উঠোন আর কি, সকালবেলা উঠোনটা আমি ঝাড় দিই না, তোমরা দেখোই, মানে ঝাড় দিলে অবশ্যই শেয়ার করতাম, কারণ আমি একটু লেটে উঠি। আমার শ্বশুর শাশুড়ি প্রায় ওরা 4:30 5টার দিকে উঠে যায়, উঠে গরু বের করে, গোবর স্নান সব মানে সব কিছু আর কি করে। আর আমি যেহেতু একটু লেটে উঠি, এইরকম 6টা 6:30 মানে 7টার আগে উঠে পড়ি, তার জন্য কিন্তু আমার সেই কাজগুলো করা হয় না। আর বাকি যেটা থাকে বলতে আমার ঘর, পাশের ঘর, তারপরে হচ্ছে বারান্দাগুলো আর কি যেগুলো থাকে আর কি, শাশুড়ি মা যেগুলো করে না, আমি কিন্তু উঠে কিন্তু সেইগুলোই পরিষ্কার করি। পরিষ্কার করার পরে কিন্তু আমার কাজে আর কি আমি লেগে পড়ি। দেখো শ্বশুরবাড়িতে থাকতে গেলে কিন্তু কাজ তোমাকে করতেই হবে। যারা ভাবে যে আমি বসে শুয়ে খাই, তারা একদমই ভুল, মানে তাদের ভাবনা একদমই ভুল। তোমরা এসে দেখো, আমাকে অনেক কাজ করতে হয়, আমাকেও আমার ভিডিওর পাশাপাশি আমাকে অনেক কাজ করতে হয়, কারণ কি বলতো, আমাদের বাড়ি গ্রামে, আর যেহেতু আমাদের তাল আমদানি হয় বলতে ধান পাট যা কিছু শাক সবজি সব কিছু আমদানি হয়, প্লাস কতগুলো গরু আছে, তার জন্যই দেখো এত কিছু কাজ বাজ আর কি করা হয়। আমার শ্বশুর শাশুড়ি মা প্রায় বাইরেই মানে এগুলো কাজ করতে আমার ওদের দুজনে চলে যায়, তো বাড়িটাও তো অবশ্যই সামলাতে হয়, তাই না? হ্যাঁ, আমি বলবো না যে আমার শাশুড়ি মা করে না, করে, কিন্তু আমি মোটামুটি বাড়ির কাজগুলো আমি করি, তার জন্যই কিন্তু ওরা বাইরে যে এত কিছু এগুলো সামলাতে পারে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আজকে তো জামাই ষষ্ঠী, তাই না? তো এটা কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও, অবশ্যই তোমরা যে দিনকার ভিডিও সেই দিন অবশ্যই শেয়ার করতে পারি না, সবাই শেয়ার করতে পারে না। তো এটা কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও। তো কারা কারা যাচ্ছ জামাই ষষ্ঠীতে আর কাদের কাদের নতুন বর বউ যাচ্ছ সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বিয়ের পর আমার এটা সেকেন্ড তোমার হচ্ছে এই যে কি বলবো <laughs> যেটা বললাম আর কি, যে জামাই ষষ্ঠী। তো একবারও আমার হাজব্যান্ডকে পাইনি বা আমি একবারও আমার কিন্তু বাবার বাড়িতে যাইনি। আর এবারও কিন্তু সেম অবস্থা আর কি। আমার বাবার বাড়ি যেহেতু মানে অছুত আছে, আর সেহেতু তো এমনিতেও হবে না, তবু আমার বাড়ির লোক কিন্তু ফোন করেছে আমাকে, তো আমি যাব না আর কি, যেহেতু আমার একাই একদমই ভালো লাগে না। আমার দিদিরা আসবে হয়তো, যে মানে নিরামিষ খাওয়া দাওয়া, আমাদের তো রাজবংশীদের ওরকম কিন্তু জামাই ষষ্ঠী নেই, আমাদের এইরকম খাওয়া দাওয়া হয়, দেওয়া থাওয়া হয়, এটাই আর কি। তো হয়তো বা আমার দিদি বোনেরা আসবে হয়তো এমনিতে নিরামিষ খাওয়ার জন্যই নিরামিষ খাওয়াবে, তো এরকম একটা ব্যাপার। তো আমি যাব না, কারণ ওদের দেখবো আমার খারাপ লাগবে, <laughs> সবাই সবার বরকে নিয়ে আসবে, আমার তো বর নেই, একাই যেতে হবে, অনেকটাই কষ্ট লাগে। তোমরা জানো যখন কোনো একটা আমার বাবার বাড়িতে অনুষ্ঠান হয় বা কোনো একটা শ্বশুর বাড়িতে অনুষ্ঠান হয়, তো সবাই সবার হাজব্যান্ডদের নিয়ে আসে, যখন আমি একাই যাই বা কোনো একটা দরকার হলো সেটা একাই আমি করতে পারলাম না, বা তাদের হাজব্যান্ডরা তাদেরকে নিয়ে গেল, তখন এতটা কষ্ট লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই জন্যে আমি বলি যে একজন সৈনিকের স্ত্রীর লাইফ আর একটা অন্যজনের লাইফ দুইটাই একদমই আলাদা। কেউ এই সৈনিকের স্ত্রীর দুদিনের ভালো থাকা নিয়ে কেউ হিংসে করো না, হ্যাঁ, কেউ হিংসে করো না, কারণ আমাদের লাইফ যে আমরা কিভাবে কাটাই সেটা আমরা একমাত্র জানি। তবে যাই হোক, কি করা যাবে, আর নিজেকে অনেকটা স্ট্রং করতে হয়। আর আমি আগের থেকেই মানে আমি মেয়েবেলা থেকে অনেকটা স্ট্রং, হ্যাঁ, আমি নিজেকে মনে করি আমি অনেকটা স্ট্রং, জানি না কতটা স্ট্রং, <laughs> মাঝে মাঝে আমি সেই স্ট্রংটা দেখাতেই পারি না। তো দেখো আমি যেগুলো গাছ নিয়ে এসেছি নার্সারি থেকে, তো একজন কমেন্ট করলো দেখলাম যে কোথা থেকে নিয়েছো। দেখো এটা আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি নিগমনগর, মানে তো ওখানে পাশেই এই নার্সারিটা, তো সেখান থেকে আমি এই সব গাছগুলো নিয়ে এসেছি। এখন আমাদের ঠাকুর পাটের এখানে পাশে যেটা আর কি মৌসম্বির গাছ এনেছি, তো সেই মৌসম্বিটা এখানে মা হচ্ছে লাগিয়ে দিল। আমারও কিন্তু বাবার বাড়িতেও আমি 3-4টা গাছ দিয়েছি। এগুলো সব কেনা গাছ, এক একটা করে 200 টাকা, 100 টাকা, 250 টাকা করে কিন্তু দাম। তো ওই বাবার বাড়িতেও দিয়েছি, আবার এখানেও লাগাবো <laughs> যাতে দুই বাড়িতেই অনেক ফল হয়। সো বন্ধুরা দেখো না, আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়, প্রায় 1 ঘন্টার মতন হয় আমার মাসি শাশুড়ির বাড়িতে চলে এসেছি। আর এইদিকে সবাই এখন আমরা রেডি হচ্ছি। দেখো দিদি আসছে, দিদি হাই করো।
<laughs> তো এইদিকে হচ্ছে মামি, ছোট মামি। মামি একটা হাই, হাই, একটা হাই। তো আরো আছে, নতুন বউ আছে, তো আরো মামি আছে, সবাই আমরা আসছি এখানে মাসির বাড়িতে খাওয়া দাওয়া আর কি, নতুন বউয়ের খাওয়া দাওয়া। তার সাথে সাথে আমরা পুরানো বউগুলো <laughs> আসছি। আর এখানে দেখো, এই দেখো আরেক মামি আছে, রান্না করছে। মামির রান্না প্রচন্ড টেস্টি হয়, তার জন্যই এই মামিকে রান্না করতে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, হ্যাঁ, খাওয়া যায়। আর আমরা এখন যাচ্ছি, বাজারে যাবো একটু। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়লাম সবাই। আর ওই যে বললাম তোমাদের নতুন বউ, ওই যে ওই পাশটা নতুন বউ, ছোট মামি, আর ওই দেখো আমার একটা যা।
কতখানি যে মাংস নিতে
তো চলো রাস্তা এখন যাব, ওখান থেকে টোটোতে যাব। আর গাড়িটা রাখছি, কারণ একটা গাড়ি নিলে এতগুলো লোক যাওয়া যাবে না, তাই না? সো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে ব্লাউজের দোকানে। এখান থেকে প্রথমে নাইটি নেবো, তারপর ব্লাউজ। আরে দেখো এই দাদা দেখাচ্ছে নতুন নতুন ডিজাইনের নাকি ব্লাউজ আসছে, তো সেটাই দেখাচ্ছে এখন।
এটাও ভালো লাগে।
দেখো কালারটা ভালো আছে, পিঙ্ক, ডিপ পিঙ্ক কালার।
দেখো এইটা, এটা না এটা, আমার তো এইটাই ভালো
অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে।
দেখো ব্লাউজগুলো দেখো।
হ্যাঁ না?
আমি বলছি যে এখন কোনো বিয়েও নাই পূজাও নাই, এখন নেবো না। দাদা বলতেছে যে দেখো দেখো, এই যে সাদা ব্লাউজটা ভালো আছে, ভালোই লাগে
এটাই পছন্দ যে না।
গলাটা দেখো না,
গলাটা। হ্যাঁ দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। না সাদা ব্লাউজটা ভালো আছে, খুব সুন্দর
নিউ মডেল করতে এটা।
ব্লাউজটা দেখছি।
তাহলে এটাই থাক, আমার জন্য এটা থাক। আর ওই যে
হ্যাঁ
বললাম যে সুন্দর তো ব্লাউজগুলো দেখলে তো
না আমার সাদা ব্লাউজটা পছন্দ হলো বুঝছো, কিন্তু নিবো না আমি এখন, নিয়ে কি করি সাদা ব্লাউজটা।
গোলাপি কালার বেশি ভালো লাগে। আমার এই কালারের একটা আছে, এই কালার সবুজ কালার
ভালো আছে দেখো মামি, এখন এখন এগুলো নিয়ে কি করবো বলো।
আমার সবুজটা, সবুজ একটা নেওয়ার ইচ্ছে, কিন্তু দাম যত।
আমার আছে, তুমি পড়লে পড়ো, সেদিনও বার করলাম সেম দিক সবুজ।
300 350 হলে তা নেওয়া যায়।
380।
260 এই নাইটিটা ভালো না, প্রিন্টটাও খুব সুন্দর, কিন্তু সাদা নাইটি
কাপড় হাতে দেখো,
আমার এরকম আছে রে, 120 টাকা দিয়ে গোডাউন থেকে পিস নিয়েছি, 15 টাকা দিয়ে বানাইছি সাদা
আমি সাদা নাইটি নেবো না। হ্যাঁ কাপড়টা খুবই সফট।
120 টাকা পিস,
কাপড়।
না না দিদি এইটা 120 টাকা পাবা না, পাবে না, পাবে না।
225 টাকা পিস, পাইকারি কিনা।
না না, প্রথম দিনই আমাকে বলছে 120 টাকা দিয়ে কিনছে, 15 টাকা দিয়ে বানাইছে।
বিল দেখছো, বিল দেখায় পরে।
ও এই দেখো নাইটি,
কোনটা ভালো লাগে গো?
এই লালটা দাও, এই লালটা দাও, কত সুন্দর লাগে,
কোনটা এটাও ভালো লাগবে।
টিকটি কালার।
আমার তো এইটাই পছন্দ হয়েছে।
কোনটা? দুটা
কোনটা ভালো লাগে তাহলে?
এটা দাও মামিকে আর এটা দাও দিদিকে। দুইটাই। তুমি এটা নিবা?
ওটা না দেবো।
তোমার আমি জানি এটাই পছন্দ হয়েছে, এটাই নাও তাহলে।
পছন্দ কোনো নাই, কোনটা ভালো লাগবে সেটাই।
তারপরে মামি কি নিল দেখো, ব্লাউজটা দেখো, ওই উপরে ব্লাউজটা দেখো। দেখো মামি এই ব্লাউজটা নিল, আমারও ভালো লাগছে পার্পল কালারটা, তবে এখন আর মানে দরকার নাই, পরে নেব। কেমন লাগলো তোমরা জানাবে। হ্যাঁ ব্লাউজটা খুবই সুন্দর আর কি। আর মামি মার জন্য মানে এই দুইটা নিল, তাই না? একটা তোমার একটা মার।
হ্যাঁ ঠিকই আছে। সবাই বসো, দেখো এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, চলবে
শ্রী শ্রী গরু, শ্রী শ্রী গরু প্রেমানন্দে হরি হরি বল।
আজকে।
সব মায়াদি ভিডিও করে সাইডে কাই কাই কেমন খাইলেন মুই
মাসির বাড়িতে আজকে আয়োজন আমাদের।
বসু তারে বোঝে
বসো তারে, হ্যাঁ বসো এক না, মাসি এক না ইয়ে করবে। হ্যাঁ আমি একটু ইয়ে করি। হ্যাঁ আজকে অনেক দিন পরে মাসিদের বাড়িতে সবাই খাওয়া দাওয়া,
ভিডিও কল করে
ভিডিও কল। হ্যাঁ
শ্রী শ্রী গরু প্রেমানন্দে হরি হরি বলো। মাংসটা মাংস একটা ধূপকাঠি দেখা না যায়।
ভক্তি দাও, ভক্তি দাও। হ্যাঁ
দেখো তাইলে রে অসুরি বলে, অসুরি তো পাও করে পাও দিয়ে ভক্তি দেন, আমরা কেমন তোমার পাও জানো? খালি কইলে হইলো আমার বড় মানুষ ভক্তি দিলে সঙ্গে সঙ্গে যখন ওই সুভদ্রা
দেখো আমাদের পরিবার। হুম হুম হ্যাঁ
এমন করা খায় কুড়িয়াল চোখা দিন, এমন জোরে হরিওম কথাটাও না দিলে এই যে কুড়িয়াল চোখা দিন হরিওম করবে, কেউ তো প্রণাম করে পাচ্ছে তো হরিওম করবে, তার মধ্যে দিয়ে এই যে এইদিকে এধার মে
হ্যাঁ হ্যাঁ দাও এখন দাও, খাইতে দাও।
হাত ধুবেন তো, তার পাতা ধুবেন তো।
ও কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা। আর অনেক আজকে মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে, ভালো থেকো সবাই।